এবারের প্রতিযোগী শুভদীপ জানা। শুভদীপ জানা, প্রস্তুত থাকবে শ্রেয়শ্রী দাস। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমাদের যেই অনুষ্ঠান চলছে এটা ফেসবুকে দেখতে পাবেন, ফেসবুক লাইভে দেখতে পাবেন নন্দীগ্রাম ডিজিটাল ফটো স্টুডিওতে, নন্দীগ্রাম ডিজিটাল ফটো স্টুডিওতে। এবারের প্রতিযোগী শুভদীপ জানা, প্রস্তুত থাকবে শ্রেয়শ্রী দাস।
खामोशियां ते कुर्वन्निवेह कर्माणि जिजीविषेत शतं समः एवं त्वयि नान्यथेतोऽस्ति न कर्म लिप्यते नरे।
আমরা কি জীবন বিমুখ হব? ক্রান্তদর্শী ঋষি বললেন, না। দীর্ঘ কর্মময় জীবনই ঈশ্বরের সমর্থিত। মনের মধ্যে এই উপলব্ধি নিয়ে সম্পাদিত কর্ম মানুষকে মোহগ্রস্ত করে না, আসক্তি জর্জর করে না, কারণ কর্মজগতের সকল প্রসঙ্গে তারই সঙ্গ অনুভূত।
আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। সব কলরবে সারাদিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। সব কলরবে সারাদিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে।
ধন্যবাদ শুভদীপকে। এবারের প্রতিযোগিনী শ্রেয়শ্রী দাস। শ্রেয়শ্রী দাস, শ্রেয়শ্রী দাস, শ্রেয়শ্রী অনুপস্থিত। অভিপ্সা খাড়া, অভিপ্সা খাড়া। প্রস্তুত থাকবে শুভেচ্ছা দাস। প্রস্তুত থাকবে শুভেচ্ছা দাস। মঞ্চে অভিপ্সা খাড়া।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। আনন্দ ধারা বহিছে ভুবনে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই অভিপ্সা খাড়াকে। মঞ্চে শুভেচ্ছা দাস।